ভাবতে পারেন, এক সাধারণ গাড়ি দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনাতেই ফেসে গেল এক অমূল্য ইউনিকর্ন, যে প্রাণীর রক্তে লুকিয়ে আছে রোগ সারানো ক্ষমতা, আবার আছে ভয়ঙ্কর অভিশাপের ছায়া। লোভে অন্ধ মানুষ কি এই অলৌকিক শক্তির সামনে টিকে থাকতে পারবে, নাকি ইউনিকর্নদের প্রতিশোধে সবাই শেষ হয়ে যাবে?
একজন লোক হঠাৎ ভয়ে আতকে উঠল, কারণ সে যে কুকুরটাকে গাড়ি দিয়ে মেরেছিল সেটা আসলে ছিল এক অমূল্য এক শৃঙ্গ প্রাণী, ইউনিকর্ন। তার পা থেকে রহস্যময় আলো ছড়াচ্ছিল, আর পাশে থাকা মেয়েটি সেটাকে ছুঁতেই অদ্ভুত শক্তি পেয়ে গেল। মুহূর্তেই সে মহাবিশ্বের শক্তি অনুভব করতে লাগল। কিন্তু ঠিক তখনই লোকটা এক কোপ দিয়ে সে ইউনিকর্নকে মেরে ফেলল। কারণ যদি মানুষ জানতে পারে যে তারা এমন বিরল প্রাণী মেরে ফেলেছে, তাহলে অন্তত দশ বছরের জেল হবে। আর আজই ধনী এক ব্যবসায়ীর সাথে তাদের চুক্তি, সেটা ভেস্তে যাওয়ার সম্ভাবনাও ছিল। তাই ইউনিকর্নের লাশ গাড়িতে লুকিয়ে রেখে লোকটা, যার নাম ম্যাট, গেল ধনীর বাড়িতে। এদিকে মেয়েটি এমি টের পেল শরীরে এক অদ্ভুত শক্তি কাজ করছে। বাথরুমে গিয়ে শুধু মুখ মুছতেই তার সব ব্রণ হঠাৎ মিলিয়ে গেল, এমনকি রক্ত বেরোলেও সেটা ছিল বেগুনি রঙের। অন্যদিকে ম্যাটও অবাক হল, কারণ তার আটশো ডিগ্রি পাওয়ার চশমার চোখ হঠাৎ করেই পরিষ্কার দেখতে পাচ্ছিল। আসলে তারা দুজনেই ইউনিকর্নের রক্তের সংস্পর্শে এসেছিল। ঠিক তখনই গাড়ি থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগল। ছুটে গিয়ে দেখে ইউনিকর্ন আসলে এখনও বেঁচে আছে। হঠাৎ সে গাড়ির কাঁচ ভেঙে বেরিয়ে এলো, তারপর আবার মরে গেল। ঘটনা ফাঁস হয়ে যাওয়ায় ম্যাট সবকিছু খোলাখুলি বলল, আর ধনী লোকটি সঙ্গে সঙ্গেই বুঝে গেল এই প্রাণীর শরীরে রয়েছে অসাধারণ আরোগ্য শক্তি। সে তাদের নিয়ে গেল গবেষণাগারে। বিজ্ঞানীরা খুঁজে পেল ইউনিকর্নের শিঙে রয়েছে এমন উপাদান যা এমির ব্রণ আর ম্যাটের চোখ ঠিক করেছে। তখন ধনী লোকটি, যার ক্যান্সার ছিল, আদেশ দিল শিং থেকে গুঁড়ো তৈরি করে তাকে ইঞ্জেকশন দিতে। আশ্চর্যভাবে ইঞ্জেকশন শেষ হতেই সে পুরোপুরি সুস্থ হয়ে উঠল। এমনকি ভাঙা পায়ে যেটা নিয়ে লাঠি ভর করত সেটাও একেবারে ভালো হয়ে গেল। পুরো পরিবার আনন্দে পাগল হয়ে গেল। সবাই ভাবল, যদি ইউনিকর্নের শিং দিয়ে ওষুধ বানিয়ে ধনীদের কাছে বিক্রি করা যায় তবে অঢেল টাকা আসবে। কিন্তু এমি আতঙ্কিত হয়ে পড়ল। ইতিহাস খুঁজতে গিয়ে সে জানল মধ্যযুগের রাজারা একসময় ইউনিকর্ন ধরে ধরে মেরেছিল তাদের অসুখ সারানোর জন্য। হ্যাঁ, তারা সুস্থ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সবাই ভয়ানক অভিশাপে অদ্ভুতভাবে মারা যায়। তাই এমি সবাইকে সাবধান করল, ইউনিকর্নকে ছেড়ে দাও, না হলে আমরা অভিশাপে পড়ব। কিন্তু ধনী লোক হেসে উঠল, এমন দামি জিনিস ছাড়া সম্ভব? শুধু গল্পগুজবের ভয়ে আমি তো ছাড়ব না।
বিজ্ঞানীরা ইউনিকর্নের মৃতদেহকে ভ্যাকুয়াম প্যাক করে ভল্টে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। ধনী লোকেরা আনন্দে শ্যাম্পেন খুলে উদযাপন করছে। ঠিক তখনই হঠাৎ করে গার্ডদের ওয়াকিটকিতে শব্দ হল। সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল।
ল্যাবরেটরির আলো ঝিলমিল করে উঠল। তারপর হঠাৎ পুরো প্রাসাদ অন্ধকারে ডুবে গেল। এমি ফোন হাতে নিতে চাইল, কিন্তু অবাক হয়ে দেখল তার মোবাইলও বন্ধ হয়ে গেছে, যেন কোনো অদ্ভুত সংকেত সব কিছু অচল করে দিয়েছে। আতঙ্কে ধনী লোক ম্যাটকে বলল, দ্রুত ল্যাবে গিয়ে খোঁজ নাও। সাহস করে ম্যাট এগিয়ে গেল। তখনই আলো আবার ফিরে এলো। সবাই ভাবল এটা স্রেফ একটা ভয়ানক ভুল বোঝাবুঝি। কিন্তু হঠাৎই এক নারী বিজ্ঞানীর দেহ ভেদ করে বেরিয়ে এলো এক তীক্ষ্ণ শিং। প্লাস্টিকের ব্যাগের ভেতর থেকে দেখা গেল আসলে সেখানে আরও বড় একটি ইউনিকর্ন লুকিয়েছিল। অন্যদিকে রেডলি নামের এক লোক বাইরে বাড়িতে বসে আলো জ্বালিয়ে চারপাশ পর্যবেক্ষণ করছিল। আলোয় আকৃষ্ট হয়ে ইউনিকর্ন হঠাৎ তার দিকে ছুটে এলো। ভয়ে রেডলি গাড়ির নিচে লুকালো, তারপর দ্রুত দৌড়ে এক তালাবদ্ধ কক্ষে ঢুকে গেল। আশ্চর্যের বিষয়, ইউনিকর্ন তার সামনে হঠাৎ শান্ত হয়ে গেল, এমনকি হাঁটু গেড়ে বসে তার পা বাড়িয়ে দিল। রেডলি হাত বাড়াতে যাচ্ছিল, ঠিক তখনই গার্ড ক্যাপ্টেন বন্দুক নিয়ে এসে মুহূর্তের শান্তি ভেঙে দিল। আহত ইউনিকর্ন তৎক্ষণাৎ দৌড়ে পালিয়ে গেল। ডাইনিং টেবিলে সবাই আলোচনা করতে লাগল, কেন ইউনিকর্ন রেডলিকে আক্রমণ করল না? রেডলি বলল, দিনের বেলায় সে ছোট ইউনিকর্নের পাঁচ হয়েছিল, হয়তো সেই স্পর্শের কারণেই তাদের মধ্যে এক অদৃশ্য সম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু ধনী লোক তখনও নিজের লোভ ছাড়তে পারল না। সে পাঁচজনের একটি বিশেষ দল গঠন করল, নাম দিল আহত ইউনিকর্ন উদ্ধার পরিকল্পনা। নামটা শুনতে সুন্দর, কিন্তু আসলে উদ্দেশ্য ছিল ইউনিকর্নকে একচেটিয়া দখলে আনা। রক্তের দাগ অনুসরণ করতে করতে তারা কুয়াশা ঢাকা গভীর বনে পৌঁছে গেল। দূর থেকে ইউনিকর্নের উজ্জ্বল পা তাদের চোখে পড়ে গেল। ধনীলোক সাবধানে এগিয়ে এসে হাত বাড়াল, কিন্তু হঠাৎ তাদের অজান্তে পেছনে হাজির হল এক বিশালাকায় ইউনিকর্ন। ক্যাপ্টেন প্রতিরোধ করার আগেই জন্তুটি তাকে এক কামড়ে টেনে নিয়ে গেল কুয়াশার ভেতরে। অন্ধকার জঙ্গলে দুইটি ইউনিকর্ন একসাথে লুকিয়ে থেকে হঠাৎ আক্রমণ শুরু করল। ভয়ঙ্কর এই হামলায় দলের সবাই প্রাণ হারাল। শুধু বেঁচে গেল দুইজন, এলিয়ট আর ধনী লোক। তারা মরিয়া হয়ে পালিয়ে বাঁচল, আর পেছনে দাঁড়িয়ে থাকা ইউনিকর্নরা চোখে ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে বিদায় জানাল।
এদিকে পরিকল্পনা মতো কালো মেয়েটি করাত দিয়ে ছোট ইউনিকর্নের পা কেটে ফেলল। আর ঠিক তখনই দুই বিশাল ইউনিকর্ন, একটা পুরুষ একটা স্ত্রী, ধনী লোকটাকে সামনে পেছনে ঘিরে ধরল। লোকটা শান্তভাবে তাদের বোঝাতে লাগল। মনে হচ্ছিল তার শান্ত করা কাজেও লেগেছে, কারণ ইউনিকর্ন আস্তে আস্তে মাথা নিচু করল। কিন্তু ঠিক যখন ধনী লোক হাত বাড়িয়ে ছুঁতে যাচ্ছিল, তখনই ইউনিকর্ন তীব্র আঘাতে তার মাথা ভেদ করে দিল। ভয়াবহ দৃশ্য দেখে বাকি সবাই তড়িঘড়ি প্রাসাদের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। তারা বুঝল ইউনিকর্নদের শক্তির সামনে টিকে থাকা অসম্ভব, এখন বাঁচাটাই আসল ব্যাপার। কিন্তু পালানোর উপায়ও নেই। বিদ্যুৎ চলে যাওয়ায় ফোন নষ্ট, যোগাযোগ বন্ধ।
এমনকি প্রাসাদের প্রধান গেটও লক হয়ে গেছে, খুলতে হলে হাতে করে ম্যানুয়ালি খোলা ছাড়া উপায় নেই। তাই তারা ঠিক করল ছোট ইউনিকর্নটাকে ফেরত দেবে আর গেট ম্যানুয়ালি খোলার জন্য লোক পাঠাবে। কালো মেয়েটি ছোট ইউনিকর্নটাকে ঠেলতে ঠেলতে তার মা বাবার কাছে ফিরিয়ে দিল। কিন্তু ইউনিকর্ন বাবা মা যখন দেখল তাদের ছানার পা কেটে নেওয়া হয়েছে, তখন তারা ক্রোধে ফেটে পড়ে। মুহূর্তেই কালো মেয়েটির কোমর থেকে দেহ ছিঁড়ে ফেলল। এমন অবস্থাতেও ধনী ছেলেটি শুধু ইউনিকর্নকে ব্যবহার করে কিভাবে টাকা কামানো যায় সেটাই ভাবছিল। তার মাথায় এক নোংরা পরিকল্পনা, কোনো পবিত্র হৃদয়ের মেয়েকে দিয়ে ইউনিকর্নদের ফাঁদে ফেলা, তারপর তাদের বন্দি করে কৃত্রিমভাবে বংশবৃদ্ধি করানো। আর তার টার্গেট হল রেডলি। হঠাৎ চারপাশ একেবারে নিস্তব্ধ হয়ে গেল। তারা ভাবল ইউনিকর্ন চলে গেছে, কিন্তু তখনই কাঠের বুক শেলফের পাশে দাঁড়ানো এক ধনী মহিলার বুক ভেদ করে বেরিয়ে এলো ইউনিকর্নের পা। মুহূর্তেই তাকে টেনে নিয়ে গিয়ে ছিঁড়ে খেল। এ দৃশ্য দেখে ছেলেটি রকেট লঞ্চার হাতে নিল, কাছাকাছি থাকা অক্সিজেন সিলিন্ডার উড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিল, কিন্তু আবার থেমে গেল, কারণ বিস্ফোরণে যদি ইউনিকর্নরা মরে যায় তাহলে তার ইউনিকর্ন প্রজনন প্রকল্প শেষ হয়ে যাবে। তাই সে মাকে বাঁচানো ছেড়ে দিল আর মায়ের ভয়াবহ মৃত্যু শুধু চোখের সামনে দেখল। এভাবেই রক্তহত্যার মধ্যে এগিয়ে যায় দু হাজার পঁচিশ সালের এই নতুন ফ্যান্টাসি হরর ছবি ইউনিকর্নের মৃত্যু। শেষ দৃশ্যে দেখা গেল এলিয়েট হাতে ছোট ইউনিকর্নের ভাঙা পা নিয়ে তাদের দৃষ্টি সরানোর চেষ্টা করছে, যাতে তার মেয়ে রেডলি পালিয়ে যেতে পারে। কিন্তু ধনী ছেলে হঠাৎ তীর ধনুক হাতে রেডলিকে বন্দি করল, তাকে প্রাসাদের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য করল। উদ্দেশ্য ছিল ইউনিকর্নকে টেনে আনা। ইউনিকর্ন তীব্র গর্জন করতে করতে এগিয়ে এলো। সবাই ভাবল এবার রেডলির মৃত্যু নিশ্চিত, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। ইউনিকর্ন তার সামনে শান্ত হয়ে এসে শুয়ে পড়ল, যেন তাকে নিজের আপন জন মনে করছে। সত্যিই প্রমাণ হয়ে গেল রেডলি সেই কিংবদন্তির সবচেয়ে পবিত্র হৃদয়ের মেয়ে। কিন্তু ধনী ছেলে সুযোগ বুঝে সঙ্গে সঙ্গে ইউনিকর্নকে দড়ি দিয়ে বেঁধে ফেলল।
মৃত বলে ভাবা এলিয়ট হঠাৎ জীবিত হয়ে উঠল। তবে তার মনে হচ্ছিল সে যেন মহাকাশের গভীরে চলে গেছে। চারপাশে এক বিশাল ব্ল্যাক হোল তৈরি হচ্ছে, আর বিস্ফোরণ ঘটার পরেই সেই ভ্রম শেষ হল। এদিকে ছোট ইউনিকর্নও জেগে উঠল। লাফাতে লাফাতে সে প্রাসাদ ছেড়ে চলে গেল, আর তার বাবা মাও পেছন পেছন বেরিয়ে গেল। ভবিষ্যতে তারা সবসময় নিজেদের সন্তানকে পাহারা দেবে, যেন আর কখনও বিপদে না পড়ে।
বন্ধুরা, ইউনিকর্নের এই রক্তহরার কাহিনী এখানেই শেষ। কিন্তু মনে রাখবেন, শুধু সিনেমাতেই নয়, বাস্তবেও লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Explain House চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন আরও চমকপ্রদ সিনেমার ব্যাখ্যার জন্য।